তো আর কিছুক্ষণের মধ্যেই উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে। বেলা একটার সময় আনুষ্ঠানিকভাবে সংসদের তরফ থেকে কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে। সেখানেই জানা যাবে খাতা কত বাতিল হয়েছে, কাদের কি বৃত্তান্ত, সমস্তটা যেমন জানা যাবে। ওয়েবসাইট মারফত বেলা তিনটে থেকে এই রেজাল্ট তোমরা দেখতে পারবে। কিন্তু আমি ভিডিওটা একটু আগে তোমাদের জন্য আনছি। অনেক সময় কি হয়, রেজাল্টে বহু ছাত্রছাত্রীর contact your institution বা কন্ট্যাক্ট your school এই রকম কথা কিন্তু লেখা থাকে। এর মানে কি? এর মানে ফেল তো অবশ্যই, কিন্তু আক্ষরিক অর্থে এই contact your institution আগে জানতে হবে কোন কারণে আসে। যেহেতু আজকে ওয়েবসাইট রেজাল্ট বেরাচ্ছে, আজকে মার্কশিট হাতে পাচ্ছ না তোমরা, যে বুঝতে পারবে ঠিক এক্স্যাক্টলি কি কারণে এই contact your institution আসতে পারে। তাই তোমাদের জানার সুবিধার্থে আমি তোমাদের জন্য contact your institution যে যে কারণে দেওয়া হয়, রেজাল্ট উইথহেল্ড মানে আটকে দেওয়া হয় যে যে কারণে, সেটাই আজ তোমাদের সামনে বলবো। পাশাপাশি সংসদের তরফ থেকে যখন সাংবাদিক সম্মেলন করা হবে সেখানে কিন্তু বলে দেওয়া হবে যে কারোর রেজাল্ট আটকানো হয়েছে কিনা। এর আগের বছর যেহেতু কারোর রেজাল্ট আটকানো হয়নি, তাই কিন্তু contact your institution এটা কিন্তু কারোর রেজাল্টেই আসেনি ওয়েবসাইটে। কিন্তু এবছর যদি খাতা আটকে দেওয়া হয় তাহলে এই contact your institution এটা কিন্তু বহু ছাত্রছাত্রীরই আসতে চলেছে, বিশেষ করে যারা ফেল করেছে তাদের জন্য। তো চলো জেনে নেওয়া যাক ঠিক কী কী কারণে এই contact your institution আসে। প্রথম কারণ, শুধুমাত্র ফেল করলে contact your institution আসে উচ্চ মাধ্যমিকের রেজাল্টে এমনটা কিন্তু নয়। তুমি যদি ফেল করো, আমরা জানি উচ্চ মাধ্যমিকের হিসেবটা হয় বেস্ট অফ ফাইভের ক্যালকুলেশনের মধ্যে। যদি তোমার রেজাল্টে যদি বাংলা বা ইংরেজি, বাংলা ইংরেজির মধ্যে কোনো একটি বিষয় তুমি যদি ফেল করে যাও তাহলে কিন্তু contact your institution দেখাবেই। অর্থাৎ কম্পালসারি সাবজেক্ট, কম্পালসারি সাবজেক্ট দুটোর মধ্যে একটিতে ফেল মানে তোমার রেজাল্টে contact your institution কিন্তু শো হবে। দ্বিতীয় কারণ কি, তুমি প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল জমা করোনি, যার জন্য তোমাকে স্কুল থেকে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে অ্যাবসেন্ট করে দেওয়া হয়েছে, তার জন্য contact your institution হবে, কারণ স্কুলের তরফ থেকেই তোমাকে অ্যাবসেন্ট করা হয়েছে। আমরা জানি প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে কিন্তু আলাদা করে পাঁচ নম্বর পেতে হয়। কুড়িতে যে প্রজেক্ট হয় তার মধ্যে ছয়ে পাস আর তিরিশে প্র্যাকটিক্যালের মধ্যে নয়ে পাস। এই ন্যূনতম নম্বরটা কোনো ছাত্র বা ছাত্রী যদি না পায় তারও রেজাল্টে কিন্তু contact your institution আসে। আর তিন নম্বর কারণ, যেটা ভিডিওর প্রথমেই আমি তোমাদের বললাম যে এই contact your institution কিসের আসে, বোর্ডের তরফ থেকে তোমার খাতা আটকে দেওয়া হয়েছে, তার জন্য contact your institution. তার মানে কি, স্কুলে যোগাযোগ করলে তুমি উপযুক্ত কারণ জানতে পারবে। তবে এই তিনটি বিষয়ের জন্যই সংসদের তরফ থেকে কিন্তু তোমাদের কিন্তু রেজাল্টে ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ করা হয় না, contact your institution কথাটি লেখা থাকে। এখানেই বলে দিই, কম্পালসারি সাবজেক্ট যে দুটো, এই দুটোতে ফেল করলে তো contact your institution আসবেই।
তবে এই দুটোতে যদি পাস করে যাও এবং বাকি চারটে বিষয়ের মধ্যে একটিতেও তোমার ফেল আসে, তোমার ওয়েবসাইটে রেজাল্ট কিন্তু দেখা যাবে এবং তোমাকে পাস বলেই গণ্য করা হবে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। তবে যে তিনটি কারণ বললাম, এই তিনটি কারণের জন্যই contact your institution আসে। আরেকবার ছোট্ট করে বলে দিই, বাংলা বা ইংরেজির মধ্যে কোনো একটি বিষয়ে ফেল থাকলে contact your institution থাকে। স্কুলে যদি তুমি প্রজেক্ট জমা না দাও বা প্র্যাকটিক্যাল তুমি পরীক্ষা যদি না দাও, তাহলে তোমাকে অ্যাবসেন্ট ঘোষণা করায় তুমি contact your institution তোমার রেজাল্টে শো করছে। আর থার্ড হচ্ছে বোর্ডের তরফ থেকে তোমার খাতা আটকে দেওয়া হলে contact your institution আসে। আপাতত আমি চাইবো কোনো ছাত্র বা ছাত্রীর সঙ্গেই এমনটা না হোক, সকলে যাতে পাশ করো, সকলে ভালো রেজাল্ট করো। মা সরস্বতী সকলের উপর তোমাদের কৃপা করুক, তোমরা সকলে ভালো রেজাল্ট করো, মনের মতো রেজাল্ট করো। তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে রেজাল্ট বেরানোর পর তোমাদের রেজাল্ট কিন্তু কেমন হলো। আমি তো ভিডিও নিয়ে আসবোই তোমাদের জন্য। তাছাড়া পিপিআর পিপিএস খাতা রিভিউ স্ক্রুটিনির ভিডিও কাল তোমাদের জন্য আসছে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।